হ্যাঁ, আমি হাউস ওয়াইফ। আমার শরীর ভালো থাক আর খারাপ থাক, সকাল থেকে রাত অবধি ঘরের সমস্ত কাজবাজ, বাচ্চাদের দেখাশোনা সমস্তটাই একা হাতে সামলাতে হয়। আমার কোনো মাস মাইনে নেই, দিন শেষে কাজের কোনো হিসাবও নেই, অসুস্থতায় আমার একদিনের জন্য ছুটিও নেই।
গুড মর্নিং dustu, স্কুলে যাচ্ছ?
Good morning মা।
সকাল সকাল ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, না? কি করা যাবে, মর্নিং স্কুল তো। তুমি স্কুল থেকে বাড়ি এসে ঘুমাবে, ঠিক আছে? চলো টাটা।
টাটা।
কি কষ্ট গো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওই ছটা চল্লিশ নাগাদ ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে দুষ্টুকে ঘুম থেকে তুলে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে দুষ্টুকে স্কুলের জন্য রেডি করে ওকে স্কুলের জন্য ছেড়ে তারপরে রান্নাঘরে গেছি। রান্নাঘরে গিয়ে গ্যাস ওভেনটা মুছে ভাতটা বসিয়ে এই যে এক কাপ গরম জল নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখন এই গরম জলটা খাবো, তারপর ঝটপট করে রান্নাঘরে চলে যাব। বাদ বাকি রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে করে নেবো, কারণ দুষ্টুর স্কুলের পাশাপাশি আজকে মাম্মামেরও স্কুল আছে। আর বুঝতে পারছেন, অন্যান্য দিন কি হয়, দুষ্টুকে স্কুলে পাঠানোর আগে আগে আমার রান্নাঘরের অনেক কাজবাজ গোছানো হয়ে যায়। আজকে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমি যদি ছটা কুড়ি নাগাদ ঘুম থেকে উঠি তাহলে ঠিক হয়, আজকে একটু দেরি হয়ে গেছে। কেন জানেন, কালকে ওই ভিডিও ভিডিও এডিটিং করে ঘুমাতে যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছে। তখন ওই কটা বাজে, দুটোর কাছাকাছি বেজে গেছে। তারপরে এই সকাল সকাল আবার ঘুম থেকে ওঠা। আর ঘুমাতে গেলেই যে চোখে ঘুম আসবে তেমনটা তো না। সব মিলিয়ে চলুন আজকে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ঘরে এখানে বসে বসে এই গরম জলটা আর খাওয়া হবে না, সবজি কাটতে হবে আর সাথে সাথে গরম জলটা খেতে হবে, না হলে লেট হয়ে যাবো মামামের স্কুলে। তার উপরে আজ বৃহস্পতিবার, পুজো দেওয়ারও ব্যাপার আছে, বুঝতেই পারছেন। চলুন। ফ্রিজ থেকে সবজিটা বার করে গরম জলটা খেতে খেতে এই যে দেখুন ভাজার জন্য কি কেটে নিয়েছি, উচ্ছে, আলু আর পটল। প্রথমে উচ্ছে আর আলু কেটেছিলাম, তারপরে দেখলাম কয়েকটা পটল খারাপ হয়ে যাচ্ছিল, সেটাও কেটে ভাজার মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে মাছের তরকারির জন্য ঝিঙে আর আলু কেটে নিয়েছি। ঝিঙেগুলো একটু বড় বড় করে কেটেছি, না হলে রান্না করতে করতে ঝিঙেগুলো পুরো গলে যায়। আর এদিকে দেখুন আমি কি ভেবে মাছের তরকারি সবজি কেটেছি আর মিস্টার প্রতিদেব বাজার থেকে কি মাছ এনেছে। এবার আপনারাই বলুন কি করব।
গুড মর্নিং মামা, গুড মর্নিং। কি করছো তুমি?
কি করছো মামা?
লিখছি।
লিখছো? লেখো। Good girl. মাছের তরকারি রান্না করবো বলে সবজি কেটেছি ঝিঙে আর আলু। আর মিস্টার প্রতিদেব দুষ্টুকে স্কুলে ছেড়ে মাছ এনেছে ভোলা মাছ। আপনারাই বলুন, ঝিঙে আলু দিয়ে ভোলা মাছের তরকারি রান্না করা যায়? কিন্তু কিছু করার নেই, ওই করতে হবে। আলাদা কোনো সবজি কাটার মতো এখন সময় নেই, যে যা কেটে নিয়েছি তাই দিয়েই এখন ভোলা মাছের তরকারি রান্না করবো। নতুনত্ব হয়ে যাবে, তাই না? খেয়ে দেখা যাক কেমন লাগে। তো যাই হোক চলুন, এই যে মামামকে লিখতে দিয়ে দিয়েছি, মামাম লিখছে, আমি ঝটপট করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই।
আমি মিস্টার প্রতিদেবকে জিজ্ঞাসা করছি, আমি তো মাছের তরকারির জন্য ঝিঙে আলু কেটে নিয়েছি, এখন কি করব। উনি বলছে ঝিঙে আলু পোস্ত দিয়ে রান্না করো আর ভোলা মাছের ঝাল করো। আপনারাই বলুন এখন কি সেটা সম্ভব? সেটা তো সম্ভব না। তো কি করেছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে সবার প্রথমে ভেজে নিয়েছি, তারপরে ঝিঙে দিয়ে দিয়েছি, ওই পাতলা ঝোল করবো আর কি। আর পাশাপাশি দেখুন দুধ গরম করতেও বসিয়ে দিয়েছি। এদিকে আমার উচ্ছে আলু আর পটল ভাজাটা হয়ে গেছে, আর পাশাপাশি দুধ গরমও হয়ে গেছে। আর মাছের তরকারি হতে সামান্য একটু বাকি আছে। এর মধ্যে মিস্টার প্রতিদেব দুষ্টুকে স্কুল থেকে আনতে চলে গেছে। আমি তাড়াতাড়ি করে এই যে মিস্টার প্রতিদেবের জন্য ভাতটাকে বেড়ে রেডি করে রাখছি, না হলে ওনার অফিস যেতে দেরি হয়ে যাবে। অন্যান্য দিন কি করে, উনি আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর দুষ্টুকে স্কুল থেকে আনতে যায়। আজকে উনি একটু ঘরে কাজ করছিল, যার জন্য ওনার স্কুলে যেতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমার মাছের পাতলা তরকারি রান্না করা কমপ্লিট। তো মামামকে ব্রেকফাস্টে আজকে দুধ মুড়ি দিয়ে দিচ্ছি। সবার প্রথমে বাটিতে দুধ নিয়ে দুধটা ঠান্ডা করে তাতে একটু চিনি দিয়ে মুড়ি দিয়ে এই যে দিয়ে দিলাম। ব্যালকনিতে বসে বসে মামাম খাচ্ছে। আমার ওদিকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। রান্না করার পর রান্নাঘরে যে সমস্ত কাজ বাজ থাকে সেগুলোও গুছিয়ে নিয়েছি। মামামকে খেতে নিয়ে বাইরের দিকটা দেখছি, দেখুন একটু আগেই এক ফসলা বৃষ্টি হয়ে গেছে। সেই জন্যই মিস্টার প্রতিদেবের দুষ্টুকে নিয়ে বাড়ি ফিরতে দেরি হচ্ছে। ছাতা নিয়ে যায়নি তো, হয়তো দাঁড়িয়েছে।
বাড়ি চলে এসেছো?
হ্যাঁ,
বলো আজকে কি কি অভিযোগ আছে বলে ফেলো, আমি শুনে ফেলি। কি করেছে বাবা আসার পথে?
বাবাকে বলছি চুপ করো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
প্রতিদিনই বাবা বক বক করে, এত তোমার বাবাকে বোঝায় তবুও তোমার বাবা শোনে না।
হ্যাঁ,
কি করবো বলো তো?
আজকে বাবাকে অনেক বকবো, একটুখানি বকবে না।
অনেক বকবো। আর কি দিয়ে ভাত দেবো বাবাকে?
আচ্ছা শোনো, তোমাকে
উচ্ছে ভাজা।
আচ্ছা,
আচ্ছা তোমাকে গীতা ম্যাম তোমাকে গীতা ম্যাম আজকে কি বলে দিয়েছে মাকে বলে দাও।
চুপ
কি বলেছে গীতা ম্যাম?
বলেছে আজ সব সময় তাড়াতাড়ি স্কুলে আসবে, লেট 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 হলে বলতে পাঠিয়ে দেবো বলেছে।
তাই বলেছে? বলেছে তাই? বাবাকে বকে দাও, বাবা লেট করে তো।
লেট কে করে? আমি ঘুম থেকে
বলো কে করে, বলো কে করে, বলে দাও কে করে, কে করে?
মা।
তাড়াতাড়ি তুমি যখন ঘুম থেকে উঠবে তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি তো তাড়াতাড়ি গিয়ে জামা খুলে দেবে, তাড়াতাড়ি করে গুছিয়ে গুছিয়ে তো স্কুল পাঠাবে তাড়াতাড়ি।
বা তুমি তো দেরি করে বল।
হ্যাঁ,
আজকে আমার একটু দেরি হয়ে গেছে, সরি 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 সরি, ঠিক আছে? চলো বলো কি খাবে তুমি?
ছোট স্টিলের বাটিতে দুধ বিস্কুট।
আবার একটা ওই ইয়ে আমি জিজ্ঞেস করে।
আচ্ছা, আমরা হাউস ওয়াইফ, আমরা কিন্তু ঘরের কাজ ছাড়া কিছুই করি না। আমরা যদি একটা দিন একটু দেরি করে ঘুম থেকে উঠি, সব কিছুতেই দেরি হয়ে যায়। দেখেছেন, আজকে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, দুষ্টুর স্কুলে পৌঁছাতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, মিস্টার প্রতিদেব দুষ্টুকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে চেঞ্জ করে খেতে বসে পড়েছে। আর এই যে আমি এখন ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা রেডি করে নিচ্ছি। যা যা রান্না করেছি তাই দিয়েছি। এই ব্যস্ত দিনের সকালগুলোতে আপনারাই বলুন, এর থেকে বেশি পদে রান্না করা কি সম্ভব? তার উপরে আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, মামামের লাঞ্চ বক্সটা রেডি করে যে ফলটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর পাশাপাশি দুষ্টুকেও ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। একটা কথা কি জানেন, আমরা ঘরের বউরা যদি তিন দিন না খেয়ে থাকি আমাদের খোঁজ নেওয়ার কেউ থাকে না, কিন্তু আমাদের দোষ ত্রুটি ধরার লোকের আবার অভাবও হয় না।
Good morning.
Good morning.
কেমন খেয়েছো ঝিঙে আলু দিয়ে ভোলা মাছের তরকারি?
খুব ভালো।
আগে কখনো খেয়েছো এরকম রেসিপি?
হ্যাঁ, আমি নিজেও বানাই।
ও তুমি নিজেও ঝিঙে আলু দিয়ে ভোলা মাছের তরকারি খেয়েছো?
ঝিঙে আলুতে ভোলা মাছের তরকারি না, কিন্তু ট্যালটালা ঝোল, মশলা ছাড়া তেল ছাড়া ঝোল আমি অনেক ভালো খাই।
সে তো ভালো খাও, কিন্তু ভোলা মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি এর আগে কখনো খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি খেয়েছি,
ভালো খেয়েছো আজকে রান্না?
হেভি খেয়েছি।
তাহলে সেই আনন্দে আমাকে কটা পয়সা দাও।
আহারে, আচ্ছা।
এক টাকা দেবে না, তুমি আমাকে ভিখারি বানিয়ে ছেড়ে দিয়েছো, ভিখারি বানিয়ে ছেড়ে দিয়েছো তুমি আমাকে।
যা যা হাতে উঠবে তাই দেবো।
দেখি আজকে ক টাকা উঠেছে, সেই এক টাকা। এই ভিখারিদের যদি তুমি এক টাকা দাও না, মুখে ছুঁড়ে দেবে। ভিখারিরাও এখন এক টাকা নেয় না, পচা ছেলে। চলো টাটা করে দাও।
বাই।
কি dustu, রেডি?
হ্যাঁ,
নতুন বাথরুমে চান করতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, তুমি কি দিদি দিদিকে স্কুলে ছাড়তে যাবে না বাড়িতে থাকবে?
বাড়িতে থাকবো, বাড়িতে ছোটা ডিম দেখবো।
বাড়ি থেকে কি করবে? ছোটা ভীম দেখবে তাই? এই যে আমার দুই মা জননী ব্রেকফাস্ট কমপ্লিট করে চান টান করে রেডি। আজকে dustu একা একা চান করেছে, তাই তো? আর কে রেডি করে দিয়েছে?
আমি একা।
দেখুন dustu বুড়ি একা একা রেডি হয়েছে, নিজের পছন্দ মতো জামা প্যান্ট বার করে এই যে একা একা পরে নিয়েছে। Good girl. আর মাম্মামও রেডি হয়ে গেছে, চুলটা শুধু এখন আমার বেঁধে দিতে হবে। তবে দুই মেয়েকে মানে মাম্মামকে চুল বেঁধে রেডি করার আগে যেটা করব সেটা হলো এই যে গোপাল সোনাকে চান করিয়ে রেডি করিয়ে পুজো দেব। তো দুই মেয়ের পাশাপাশি আমিও কিন্তু চান করে রেডি হয়ে গেছি, বাকি আছে শুধু গোপাল সোনাকে পুজো দেওয়া। তো চলুন গোপাল সোনাকেও আজকে আমাদের এই যে ওপরে যে জলের লাইন হয়েছে সেই জলে চান করাবো, নিয়ে যাব আমাদের বেসিংয়ে। চলুন চান করিয়ে নিয়ে আসি। এই যে গোপাল সোনার চান করা কমপ্লিট। গোপাল সোনা চান করেছে আমাদের ওই রান্নাঘরের বেসিংয়ে। রান্নাঘরের বেসিংটা এখনো তো অন্য কোনো কাজে ইউজ হয়নি, সেই জন্য গোপাল সোনাকে বেসিংয়ে চান করাতে পেরেছি। যখন রান্নাঘরটা চালু হয়ে যাবে তখন তার বেসিংয়ে চান করানো যাবে না। তবে গোপালের জন্য মানে ঠাকুরের থালা বাসন ধোয়া, জল ভরা, এইসবের জন্য আলাদা একটা বেসিং হবে, সেটা এখনো রেডি হয়নি, আনা হয়ে গেছে। মিস্ত্রি দাদা বললো এইবার দিন লাগিয়ে দেবে, ওটা হলে তখন গোপাল সোনা সেই বেসিংয়ে সুন্দর করে বসে বসে চান করতে পারবে।
তো যাই হোক, চলুন, গোপাল সোনা চান করানো হয়ে গেছে, এবার রেডি করিয়ে সাজুগুজু করিয়ে সিংহাসনে বসাবো, পুজো দেবো, তারপর আবার কি গোপালের নাম নিয়ে মামামকে সাথে নিয়ে আর দুষ্টুকে ঘরে গোপালের ভরসায় রেখে বেরিয়ে পড়বো। চলুন, বেশি বকবক করতে গেলে দেরি হয়ে যাবে। টাটা dustu, একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে?
টাটা মা।
চুপচাপ বসে বসে ছোটা ভীম দেখবে, ঠিক আছে? চলো, আমি দিদিকে দিয়েই সাথে সাথে চলে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
চলো, টাটা। আচ্ছা ঠিক আছে। তো এই যে ফাইনালি গোপালের নাম নিয়ে মামামকে সাথে নিয়ে দুষ্টুকে গোপালের ভরসায় ঘরে রেখে বেরিয়ে পড়লাম। বাইরে প্রচন্ড পরিমাণের মেঘ করেছে, আপনারা এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন, দেখেছেন পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো গোপাল করুক, আজকের জন্য ভালোই ভালোই মামামের স্কুলে পৌঁছাতে পারি। আগের দিন তো বৃষ্টির জন্য যেতে পারিনি, আজকের জন্য যেতে পারি, এইটুকু গোপাল জন্য দয়া করে। আর অটো স্ট্যান্ডের জন্য আজকে অটোর লাইন না থাকে। তো যাই হোক, আর প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে জানেন, কিন্তু খাওয়ার আর টাইম পেলাম না। মামামকে স্কুলে ছেড়ে বাড়ি এসেই আগে খেতে বসবো, খুব জোর খিদে পেয়ে গেছে, কারণ কালকে রাত্রে কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি, ওই দুপুরে ভাত খেয়েছিলাম, রাত্রে আর কিচ্ছু খাওয়া হয়নি, সেই জন্য বেশি করে খিদে পেয়ে গেছে। কি করা যাবে, হাতে সময় নেই। অটো স্ট্যান্ডে এসে যখন লম্বা অটোর লাইন দেখি ভীষণ টেনশন হয়। তবে আজ কি হয়েছে জানেন, এত লম্বা লাইন ছিল তো কি হয়েছে, দাঁড়ানোর সাথে সাথেই অটো পেয়ে গেছি। আর চারিদিকটা দেখেছেন কেমন অন্ধকার হয়ে আছে। যখন অটো থেকে নেমেছি তখনও গোপালকে বারবার ডাকছি, গোপাল আজ যাই করো বৃষ্টি দিও না, কারণ আগের দিন বৃষ্টির কারণে মামামের স্কুলে পৌঁছাতে পারিনি। আর আমার শরীরটা যেহেতু ঠিকঠাক নেই, বৃষ্টির জল মাথায় পড়লেই ব্যাস। এই যে মামামকে স্কুলে ছেড়ে সাথে সাথেই বাড়ি চলে এসেছে। আর আজকে বাড়ি আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটাই, দুপুর সাড়ে বারোটা বেজে গেছে, যেখানে আমি সাড়ে এগারোটায় বাড়ি চলে আসি, এক ঘন্টা লেট হয়ে গেছে। কেন হচ্ছে বলছি, আগে চলুন তাড়াতাড়ি করে উপরে যাই, dustu বুড়ি কি করছে কি জানি, অনেকটাই দেরি হয়ে গেছে, কোনোদিন এরকম দেরি হয় না, আজকে হয়ে গেল, কি করা যাবে। চলুন ওপরে গিয়ে বলছি। এই আমার dustu বুড়ি কি ঘুমিয়ে পড়েছে? ও dustu ঘুমিয়ে পড়েছে? আচ্ছা তাহলে আমি চলে যাবো আবার। টাটা টাটা টাটা। কি হয়েছে, রাগ হয়েছে কেন মা? রাগ হয়েছে কেন?
এত দেরি হলো কেন?
দেরি হলো কেন? আজকে আন্টি, তোমার আন্টি, আমার আন্টি সব ওখানে এসেছিল, সবার সাথে গল্প করতে করতে একটু দেরি হয়ে গেছে। সরি বাবা, সরি। ঠিক আছে, খিদে পেয়েছে?
আমি বলেছিলাম না তাড়াতাড়ি আসতে, আমার খিদে পেয়েছে।
সরি সরি সরি, এক্ষুনি খেতে দেবো, এই তো আমি চলে এসেছি, ঠিক আছে? তুমি দুষ্টুমি করোনি তো?
না।
এবার আপনাদেরকে সমস্তটা পুরো ডিটেলসে বলি কি হয়েছে। বাড়ি থেকে যখন বার হচ্ছি তখন তো পুরো ভয়ে ভয়ে বার হয়েছি যে না বৃষ্টির কবলে পড়তে হয়। তো গোপালের আশীর্বাদে বৃষ্টির কবলে পড়তে হয়নি, আর অটোর লাইনেও দাঁড়াতে হয়নি। ঠিকঠাক টাইমে মামামার স্কুলে পৌঁছে গেছি। ঠিকঠাক টাইমে কি, আজকে সময়ের আগেই মামামের স্কুলে পৌঁছে গেছি। পৌঁছে মামাকে ক্লাসে ছেড়ে ওখানটায় জাস্ট বসেছি যে একটু রেস্ট নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তখন কি হয়েছে, অন্যান্য স্টুডেন্টের মা সব ওই সময় এসেছে, আর অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, সবার সাথে একটু গল্প করতে করতে দেরি হয়ে গেছে।
তো যখন বারোটা বাজতে দশ মিনিট বাকি তখন আমি বলছি বাবা দেরি হয়ে গেছে, আর বসা যাবে না। তো সবাইকে বললাম চলো তোমরা বসো, আমি বাড়ি চলে যাই। তারপর ছুটতে ছুটতে এই যে বাড়ি চলে এসেছি গোপালের আশীর্বাদে। যাওয়ার সময়ও বৃষ্টির কবলে পড়িনি, আসার সময়ও না। জামিক করে আছে বাইরে, কখন যে ঝমঝমে বৃষ্টি হবে কে জানি। তো যাই হোক, তাড়াতাড়ি করে চেঞ্জ করবো, হাত মুখ ধোবো, তারপর খেতে বসবো, কারণ এখন বারোটা চল্লিশের কাছাকাছি বেজে গেছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি, dustu রেগে যাবে না তো কি করবে। আমি অন্যান্য দিন সাড়ে এগারোটা বলবো না, ওই এগারোটা চল্লিশের মধ্যে বাড়ি ঢুকে যায়, আর আজকে সেখানে সাড়ে বারোটা, মানে বারোটা চল্লিশের কাছাকাছি বেজে গেছে, এক ঘন্টা লেট। গল্প করতে বসেছি তো ভুলে গেছি, গল্প করতে করতে ভুলেই গেছি যে কখন সময় পার হয়ে গেছে, আর কি তাড়াতাড়ি সময়টা চলে গেছে, মনে হচ্ছে পাঁচ মিনিট গল্প করেছি, আর ঘড়ি ধরে পাক্কা এক ঘন্টার মতো গল্প হয়ে গেছে, বুঝতে পারছেন? আমি আর dustu বুড়ি একসাথে খেতে বসে পড়েছি। dustu বুড়ি উচ্ছে আলু পটল ভাজা খায় না, আপনারা যারা আমার blog দেখেন তারা তো জানেন, শুধু মাছের ঝোল আর মাছ নিয়েছে। তো যাই হোক চলুন, দুষ্টুর ছোটা ভীম চলছে আজকে, দুষ্টুর ছোটা ভীম দেখতে দেখতে খাচ্ছে। বেশি কথা বলা যাবে না, না হলে কপিরাইট চলে আসবে। কি খাচ্ছ তুমি?
আপেল
আপেল খাচ্ছ? আচ্ছা বলো, তুমি আজকে মাছের তরকারি কেমন খেয়েছো? আজকে ঝাল হয়নি একদমই, সেই জন্য তুমি ভালো খেয়েছো। তরকারি ঝাল হলে তুমি ভালো খাও না, তাই? খুব ভালো খেয়েছো আজকে, তাই? তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা জায়গাটা এই যে মুছে নিয়েছি, আর এটা থালা বাসনগুলোও মেজে নিয়েছি। তারপরে আমার জন্য আর দুষ্টুর জন্য ফল কেটে নিয়েছি। চলে আসবো নিচে, আসো, বিছানায় বসে খেতে নেই। তো এখন এই নিচে বসে বসে আপেল আর পেয়ারা খাবো, মানে আপেলগুলো দুষ্টুর, পেয়ারাটা আমার, খাবো। তারপরে কিছুক্ষণ রেস্ট নেব, কিছু ভিডিও এডিটিং বাকি আছে সেগুলো কমপ্লিট করব। তারপরে আবার দুষ্টুকে ঘুম পাড়াবো, তারপরে আমি চলে যাব দিদিকে আনতে দিদির স্কুলে।
আপেল।
তারপর dustu ঘুম থেকে উঠে কি পাবে? সারপ্রাইজ। হ্যালো মিস্টার প্রতিদেব, বাড়ি আসলে এত তাড়াতাড়ি? তাহলে যাবে মামামকে স্কুল থেকে আনতে?
তাড়াতাড়ি ছুটি হয়ে তাড়াতাড়ি ছুটি হলে চলে আসুন।
মামামকে আনতে যাবে? দেখুন মিস্টার প্রতিদেব আজকে তিনটের মধ্যে, মানে দুপুর তিনটের মধ্যে বাড়ি চলে এসেছে। বাড়ি এসে বসে বসে দেখুন কি খাচ্ছে। এটা কি? কি এটা?
ভাজা,
কি ভাজা? কচু ভাজা না আলু ভাজা?
কচু ভাজা।
যাও একটু নিয়ে আসো, ভালো ছেলে, গুড বয়, যাও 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 একটু নিয়ে আসো।
যখন ফোন করেছিলাম যে ওকে আনতে যাবো কি না, তখন তো তখন তো ফোন করেনি, লাইন বিজি লাইন বিজি দেখাচ্ছে।
ফোন তো সাইলেন্স করা ছিল। আরে তোমার নাম্বার ব্লক করা আছে, তাই লাইন বিজি দেখা যাচ্ছে।
হুম,
তা তুমি দেখলে আমার কল লিস্টে আছে তোমার নাম? তোমার নাম্বার ব্লক করা, ব্লক ব্লক। যাও একটু, আমি আবার যাব। যাও যাও।
পচা ছেলে, পচা ছেলে। বাহ, এদিকে বৃষ্টি চলে এসেছে। এখন মামাম কি স্কুলে আনতে যাব, আর বৃষ্টি আসার সময় পেল না। দেখুন বৃষ্টি হচ্ছে। আরেকদিকে মিস্টার প্রতিদেব আজকে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, তিনটের মধ্যে বাড়ি চলে এসেছে। আর এই যে সাথে এনেছে কচু ভাজা। আপনারা কেউ কখনো খেয়েছেন এই কচু ভাজা? বাপরে কি যে ঝাল, খাওয়া যাচ্ছে না। উনি বসে বসে খাচ্ছে। তো ওনাকে বললাম একটু মামামকে নিয়ে আসো, বলছে যাবো না। উনি আমাকে ফোন করেছিল, কিন্তু আমার কল লিস্টে আসেনি। আমি ওনার নাম্বার ব্লক করে রেখে দিয়েছি। সময়কালে ওনাকে যখন ফোন করবো উনি ফোন তোলে না। তো নাম্বার ব্লক করেছি আর খুলতে পারছি না, মানে সে এমন ব্লক করেছি, ব্লক করে ডিলিট করে দিয়েছি, আর মানে সে নাম্বার এ করতে পারছি না। সেই জন্য উনি আমাকে আর ফোন করতে পারে না, বুঝুন। <laughs> সেই জন্য উনি আর বলতে পারেনি। উনি বেহালাই ছিল, আসার সময় ভেবেছিল মামাকে নিয়ে আসবে, তো উনি ভাবছে ওনাকে যেহেতু অফিস ছুটি হয়েছে মামারও ছুটি দিয়ে দিয়েছে কিনা, সেই জন্যই যে উনি আর মামামের স্কুলে যায়নি। কথাটা কি বোঝাতে পারলাম? আজকে যেহেতু বুদ্ধদেব বাবু মারা গেছেন, সেই জন্য মিস্টার প্রতিদেবের ছুটি দিয়ে দিয়েছে তিনটের সময়। আর মিস্টার প্রতিদেব ভেবেছে মামামেরও হয়তো সেই কারণে ছুটি দিয়ে দিয়েছে। তো বেহালায় এসে আমাকে অনেক কবার ফোন করেছে। তো আমি যেহেতু মিস্টার প্রতিদেবের নাম্বার ব্লক লিস্টে রেখে দিয়েছি, মানে ব্লক লিস্টে রেখে ডিলিট করে দিয়েছি, সেই জন্য ওনার ফোন আমার কল অবধি আসেনি, সেই জন্য রিসিভ হয়নি। আর উনি বাড়ি এসে এখন ওনাকে বলছি, বলছে আমি আর যাবো না, তোমাকে ফোন করেছিলাম, নাম্বার বিজি বলেছে, আমি এখন আর যেতে পারবো না। তো আমি হালকা করে রেডি হয়ে গেছি, হাতে একটু কচু ভাজা নিয়েছি, বার হবো। এখন দেখছি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। ভালো হচ্ছে, নাম্বারটা ব্লক লিস্টে না থাকলে এখন নিয়ে আসতো, আমাকে আর কষ্ট করে যেতে হতো। বাবা কচু ভাজা। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর দুটো শর্ট ভিডিও এডিটিং ছিল, সেটা এডিটিং করে ভয়েস ওভার দিয়ে দুষ্টুকে সাথে নিয়ে ঘুমিয়েছিলাম। ঘুমিয়েছি জোর আধ ঘন্টার মতো। তার মধ্যে মিস্টার প্রতিদেব বাড়ি চলে এসেছে। এসে দরজায় নক করেছে, ঘুম থেকে উঠেছি, তারপরে ঘুমিয়ে গেছে। দেখুন কচু ভাজাটা এত ঝাল যে মিস্টার প্রতিদেব আমার হাতে ধরে দিয়েছে, নিজেও খেতে পারছে না। আরে thank you. কি এটা? প্রসাদ। নিজেও খেতে পারছে না। তা আপনারা কেউ কখনো খেয়েছেন এই কচু ভাজা? আমি অনেক বছর আগে খেয়েছি, মানে স্কুল কলেজ লাইফে খেয়েছি, আর আজকে খেলাম। কিন্তু তখন তো খুব পছন্দ করে খেতাম, আজকে যেন বিরক্তি লাগছে, এত ঝাল লাগছে। তো যাই হোক, চলুন যাই, মামামকে নিয়ে আসি।
কুড়ি কুড়ি বৃষ্টি হচ্ছিল, ছাতা মাথায় জাস্ট বাড়ির সামনে বার হয়েছি, তখন দেখি একটা খালি অটো যাচ্ছে। বললাম যাক, গোপাল রক্ষা করেছে। তো এই যে ঝটপট করে অটোতে উঠে বসে পড়লাম। তারপর মামামকে সাথে নিয়ে বাড়ি চলে এলাম। কি হচ্ছে জানেন, dustu তো ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে যখন পাশে বাবাকে দেখেছে, মেয়ে আমার পুরো চমকে গেছে আর কি খুশি হয়েছে। আর মামাম স্কুল থেকে বাড়ি এসে দরজাটা খুলেছে, খুলে যেই বাবাকে দেখেছে, বাপরে কি হ্যাপি হয়েছে।
দুই মেয়ে বাবাকে পেয়ে কত খুশি। আর এদিকে মিস্টার প্রতিদেব, আপনাদেরকে তখন তো দেখালাম কচু ভাজা এনেছে, আর পাশাপাশি ওই রিং রিং কি বিস্কিট এনেছে। এর আগে ওই বিস্কিটটা অনেক কবার এনেছে, খেতে বেশ লাগে, কিন্তু মামাম খেতে একদমই পছন্দ করে না। তো যাই হোক, মামামের স্কুল থেকে বাড়ি এসে তাড়াতাড়ি করে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে রান্নাঘরে গিয়ে সবার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি। আর মিস্টার প্রতিদেব যে খাবারগুলো নিয়ে এসেছে সেটা প্লেটে ঢেলে এই যে সবাই মিলে একসাথে খাচ্ছি। তবে মিস্টার প্রতিদেব দেখুন, উনি ওনার ফোন নিয়ে ব্যস্ত। ফোন কিন্তু সবাই দেখে, কিন্তু নাম হয় আমার। যেহেতু আমি ভিডিও করি সেই জন্য সবাই ভাবে আমি ঘরের কোনো কাজ করি না, সারাদিন হয়তো মোবাইল নিয়ে বসে থাকি। ওই যার যেমন ভাবনা আর কি, যে যেমন ভাবনা রাখে সে তো তেমনই ভাববে। তো বিকালের ওই টিফিন করতে না করতেই মামামকে পড়াতে চলে এসেছে। মামাম বই নিয়ে বসে পড়েছে, আর এদিকে দুষ্টুও রেডি হয়ে গেছে, বাবার সাথে যাচ্ছে টিউশন পড়তে। আজকে আমি সন্ধ্যাবেলাটা ফ্রি, তো কি করব, আমি এখন একটু ঘুমাবো, আমার শরীরটা ভালো লাগছে না। তো সব মিলিয়ে চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল সকাল থেকে আরেকটা blog।